হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে ছোলা বুট বোনা। এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পারফেক্ট ছোলা বুট রেসিপি আপনি ঘরে তৈরি করে নিতে পারেন, দোকান থেকে না কিনে বাসায় তৈরি করে এভাবে ঝটপট বানিয়ে নিয়ে খেয়ে নিতে পারেন। এখন চলে যাচ্ছি ভিডিওতে। ছোলা বোনা করার জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। এখন তেলটা গরম করার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গিয়েছে আর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এখানে বেশি করে পেঁয়াজ নিচ্ছি কারণ আমার ছোলাটাও বেশি। তেলের মধ্যে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে একসঙ্গে করে পেঁয়াজ আর রসুন বাটা 4 চা চামচ, 1.5 চামচ আদা বাটা, লবণ। মশলার মধ্যে যতটুকু লবণের প্রয়োজন ঠিক ততটুকু দিয়েছি। মশলাগুলো একটু তেলের মধ্যে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। এখন তেলের মধ্যে মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি একসঙ্গে করে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এতে করে অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে আপনার বুটের ভুনাটা, খেতে দারুণ হয়। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আমি 1 চা চামচ ভরে দিয়েছি। চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গুঁড়া 1 চা চামচ। মশলাগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ছোলাটা দিয়ে দিচ্ছি। আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিই, রান্না করে নেব। এখানে কোনোভাবে আমি এখানে পানি অ্যাড করব না, পানি ছাড়াই আমি রান্নাটা করব। এখানে 4টা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, হাত দিয়ে একটু গোটা করে ভেঙে নিয়েছি, একবারে পিষিয়ে দেয় নাই। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। কাঁচামরিচ আমি টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে 5টা কাঁচামরিচ নিয়েছি আর মাঝারি আছে রান্না করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। আর এখানে দেখা যাচ্ছে একদম কড়াইয়ের মধ্যে লেগে লেগে যাচ্ছে, তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। এভাবে করে একটু বেশি করে মশলা দিয়ে যদি আপনি ছোলাটা ভুনা করেন, মুড়ি মাখাটা দারুণ হয়। আর ঝরঝরা ভুনা একদমই ভালো লাগে না, মুড়িটা শুকনা শুকনা হয়, খেতেও ভালো লাগে না। এভাবে করে একবার ট্রাই করবেন। আশা করছি আজকে ছোলা ভুনা রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।